জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সৌভাগ্যের চাবিকাঠি হাতে পেতে চলেছেন এই মার্চ মাসে। এই মার্চ মাসে আপনাদের ভাগ্যক্ষেত্রে বিপুল পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে, কারণ চতুর্থ হাউসে আপনাদের শনিদেব এবং রবিগ্রহ বিরাজ করছে। সেক্ষেত্রে আপনাদের বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি ঝামেলা কিন্তু চলছে এবং পনেরোই মার্চের পর আপনাদের এই বাধা বিপত্তি ঝামেলাগুলো কাটতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবং আপনাদের যে পারিবারিক জীবন কিংবা দাম্পত্য জীবন বা প্রেম জীবন অথবা স্বাস্থ্য মানে শরীর স্বাস্থ্য কেমন যাবে সেই বিষয়ে আজকের মূল আলোচনা। অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের যে সময় আমি কিন্তু বৃথা নেব না। অতএব আজকের বিষয়টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পক্ষে অত্যন্ত উপকার বিষয় বলে বিবেচিত বা গণ্য হবে। তো আজকের বিষয়টি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। বৃশ্চিক রাশির যে ঢাইয়া চলছে সেই ঢাইয়া থেকে আপনারা মুক্তি বা পরিত্রাণ মিলতে চলেছে আপনাদের। পনেরোই মার্চের পর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বিপুল পরিবর্তন লক্ষ্য করা যাবে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির চতুর্থ হাউসে বড় ঠাকুর শনিদেব বিরাজমান, তৎসঙ্গে কিন্তু রবিগ্রহ অবস্থান। সেক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে বলুন বা বলতে গেলে যারা নাইন টেনে পড়াশোনা করছেন, কিংবা বলতে গেলে যারা বাড়িতে বসে কর্ম করেন বা যাতায়াত যোগাযোগ ব্যবস্থায় ঝামেলা ঝঞ্ঝাট, কোনো রকম কোনো কাজেই আপনারা সাফল্য বা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এটে উঠতে পারছেন না। যে কাজেই হাত দিচ্ছেন সেক্ষেত্রে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট বা আর্থিক পরিস্থিতিতে ঝামেলা ঝঞ্ঝাটে আপনারা পড়ে আছেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পক্ষে অনেকের গাড়ি বাড়ি বিষয়ে আটকে গেছে, অনেকে গাড়ি করেও অনেক সময় দেখা গেছে অনেক ক্ষেত্রে বন্ধক দিতে হয়েছে বা লোকের কাছে আটকে আছে, আর্থিক অভাব বা অনটন, আমি এরকম অনেকই দেখেছি। অতএব তাদের কিন্তু পনেরোই মার্চের পর গাড়ি বাড়ি লাভ হওয়ার সুযোগ দেখা যাচ্ছে বা আটকে থাকা কাজগুলো পুনরায় সচল হবে বা চালু হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই পারিবারিক জীবনে অনেকের ক্ষেত্রে দেখা গেছে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তবে পনেরোই মার্চের পর আপনাদের পারিবারিক জীবন অত্যন্ত সুন্দর হবে, গৃহের পরিবেশ সুন্দর এবং মুখরিত হয়ে উঠবে। বৃশ্চিক রাশির যে ঢাইয়া আয়ুতে আপনারা চলছেন বা চলছে আপনাদের, সেক্ষেত্রে সেই ঢাইয়া থেকে কিছুটা হলেও আপনারা ধীরে ধীরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, আপনাদের আনন্দ উল্লাস বৃদ্ধি পাবে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভয়াবহ কালো মেঘে আপনাদের জীবন ঢেকে গেছে, সেই কালো মেঘ আপনাদের উপর থেকে দূরে সরে যাবে এবং আপনাদের মধ্যে আনন্দ ও সৌভাগ্যের যে চাবিকাঠি সেটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, কোনো কারণেই আপনাদের সঙ্গে ভাব আদান প্রদানের ক্ষেত্রে বাধা বিপত্তিতে আপনারা পড়ে আছেন। অতএব বলতে গেলে যারা কর্ম করছেন, অনেক ক্ষেত্রে দেখা গেছে যারা শ্রমিক বন্ধুরা আছেন তাদের ক্ষেত্রে টাকা পয়সার বাধা বিপত্তি, উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে অনেক সময় কথার কাটাকাটি হওয়ার যোগ দেখা গেছে। অতএব পনেরোই মার্চের পর কিন্তু আপনাদের উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে আবার কিন্তু ভাব বিনিময় আদান প্রদান হতে দেখা যাবে এবং আপনাদের পক্ষে অবশ্যই উচ্চপদস্থ ব্যক্তির আশীর্বাদ আপনারা অবশ্যই লাভ করবেন। মোট কথা, উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। এবং মায়ের শরীর স্বাস্থ্য যদি দীর্ঘদিনের রোগভোগ থেকে থাকে, কোনো ক্রমেই আপনাদের মা শারীরিকভাবে দুর্বল, অসুস্থতা, অবসন্ন বিরাজ করে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের মা অনেকাংশে সুস্থ হয়ে উঠবে বা আগের তুলনায় অনেকটাই যেন রিমুভ অনুভব করবে বা অনেকটাই স্বস্তি অনুভব করবে। এবং মায়ের সঙ্গে আপনাদের যদি ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে, তাহলে পনেরোই মার্চের পর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই মায়ের আশীর্বাদ লাভ করবেন বা মায়ের প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। ব্যবসা বাণিজ্যের বিষয়ে যদি আলোচনা করা যায়, তাহলে ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে। যারা দীর্ঘদিন থেকে ভাবছেন কবে ব্যবসাটাকে বৃদ্ধি করব, কবে ব্যবসায় সফলতা লাভ করব, এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে অবশ্যই আনন্দ উল্লাস বৃদ্ধি পাবে। হাতে অর্থ করে আসার চান্স জোরালো রয়েছে। পনেরোই মার্চের পর আপনাদের কিন্তু ধনদৌলত বৃদ্ধি পেতে চলেছে বা ভূ সম্পত্তি আপনারা লাভ করতে চলেছেন। এবার চলে আসছি প্রেম জীবন কেমন যাবে। প্রেম জীবনে যেহেতু পঞ্চম হাউসে শুক্র গ্রহ রাহু গ্রহ সংযুক্ত, সেক্ষেত্রে প্রেম জীবন হঠাৎ করে আপনাদের প্রেম আসতে চলেছে বা নতুন প্রেমের উদয় ঘটবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তবে প্রেম জীবনে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন, তাহলে দেখবেন আপনাদের শুক্র রাহু যে সংযুক্ত যদি আপনাদের চাটে থাকে, তাহলে প্রেম জীবনে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে অবশ্যই শুভ ফল মিলবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু প্রেম জীবন বিবাহিত জীবনে রূপান্তরিত হবার সুযোগ সুবিধা লাভ করবেন বা যোগ রয়েছে। এবং যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের অবশ্যই সাহায্য সহানুভূতি মিলতে চলেছে। আর দাম্পত্য জীবনের কথা যদি উল্লেখ করা যায়, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ডিস্টেন্স ফারাক মিটতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের সঙ্গী কিংবা সাথীকে কোনো ছোট্ট উপহার প্রদান করুন, দেখবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে স্বর্গীয় সুখ আপনারা লাভ করবেন এবং খুশির হওয়া, আনন্দ উল্লাস বৃদ্ধি পেতে চলেছে। শেয়ার বিজনেসের কথা যদি উল্লেখ করা যায়, শেয়ার বিজনেসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাফল্য লাভ করতে চলেছেন। শেয়ার বিজনেসে অবশ্যই শুভ যোগ দেখা যাচ্ছে। এবং মামলা মোকদ্দমার কথা যদি উল্লেখ করা যায়, মামলা মোকদ্দমায় কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। হঠাৎ করে হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন, কারণ মঙ্গল গ্রহ আপনাদের ষষ্ঠপতি, সে অষ্টমে আছে, বাধা বিপত্তি বা ঝামেলা আসতে পারে। অতএব মামলা মোকদ্দমায় কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও অবশ্যই আপনাদের ভেবেচিন্তে কর্ম বা ডিসিশান নিতে হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবং লটারি ক্ষেত্রে শ্রীবৃদ্ধি বা লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। পনেরোই মার্চের পর পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সুন্দর হয়ে উঠবে। পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা গাঢ় হবে বা পিতার কোনো সম্পত্তি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লাভ করতে চলেছেন এবং আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সুন্দর হয়ে উঠবে এবং হাতে অর্থকড়ি বা শ্রীবৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।